আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর কিন্তু আমরা আবারও খুব সুন্দর সুন্দর corner showcase নিয়েছি। যারা হচ্ছে এতদিন আমাদেরকে ফোন বা মেসেজ করেছিলেন যে ভাইয়া এই ধরনের corner showcase আছে নাকি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। খুবই সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে, কতটা সুন্দর করে প্রতি প্রতি ডিজাইন করে দেওয়া আছে। গ্লাস কর্নার, যারা হচ্ছে গ্লাস কর্নার খোঁজেন যে কর্নারে সুন্দর একটা showcase রাখবেন, এই ধরনের showcase গুলো নিতে পারবেন। নিচে খুব সুন্দর করে একটা পাল্লা দেওয়া আছে, আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু লক করে দিতে পারবেন। আমরা যে সেলফগুলো ব্যবহার করে থাকি পাক্কা 10 mm গ্লাস, এগুলো হচ্ছে আপনার 60 থেকে 65 কেজি পর্যন্ত ওয়েট রাখতে পারবেন। তার মানে হচ্ছে আপনারা এখানে হিউজ পরিমাণ কিন্তু শোপিসগুলো রাখতে পারবেন। খুবই চমৎকার। এইটা আমাদের কাছ থেকে নিতে ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হলে কিন্তু চমৎকার এই কর্নার showcase টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি চমৎকার আরও একটি আছে যেটা আমরা খুবই চমৎকার নকশা আছে ভরপুর, যারা হচ্ছে একটু লাক্সারিয়াস টাইপের খুঁজছেন এইটা নিতে পারেন। খুবই চমৎকার, পায়াতেও নকশার কারুকাজ করে দেওয়া আছে। নিচে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে। চমৎকার এই কর্নার showcase টাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 28,000 টাকা। 28,000 টাকা হলে কিন্তু চমৎকার কর্নার showcase টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার থাকবে, আরও বিস্তারিত জানতে হলে সরাসরি স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করবেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, শ্রীপুর রাজবাড়ী। এইখানে আসলে কিন্তু এই ধরনের furniture দেখতে পারবেন, দেখে শুনে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।